অ্যান্থোসায়ানিন সমৃদ্ধ খাবারের মধ্যে ফল অন্যতম। বাংলাদেশের মাটি ও আবহাওয়া ফল উৎপাদনের জন্য অনুকূল রয়েছে। বিশেষ করে অ্যান্থোসায়ানিন সমৃদ্ধ যে সমস্ত রঙিন ফল রয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে অনেকগুলি ফলের জাত উদ্ভাবন করা হয়েছে। আপনারা জানেন যে রঙিন ফলের মধ্যে বিভিন্ন পুষ্টি উপাদান থাকে। অ্যান্থোসায়ানিন থাকার কারণে ক্যান্সার সহ মানবদেহে জটিল রোগ প্রতিরোধ করে। অল্প এক টুকরো জমিতে ফলের বাগান করে পারিবারিক চাহিদা মিটিয়ে বাড়তি আয় করা সম্ভব। তবে এখনই ফল গাছ রোপণের উপযুক্ত সময়। যাদের খালি জায়গা পড়ে আছে আপনারা এখনই ফলের চারা সংগ্রহ করে ফল গাছ রোপণ করতে পারেন। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিয়ে রাখি যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে উপজেলা কৃষি অফিস আছে, আপনার সংশ্লিষ্ট উপসহকারী কৃষি কর্মকর্তাগণের যদি পরামর্শ নিয়ে কৃষিকাজ করতে পারেন আপনি সফল হবেন। আপনাদেরকে একটি কথা বলে রাখি যে এখন যেহেতু ইন্টারনেটের যুগ, আপনার হাতের নাগালেই যে কোনো তথ্য আপনি চেষ্টা করলেই খুঁজে নিতে পারবেন। আপনি যে উপজেলায় আছেন উপজেলার নাম লিখে, অর্থাৎ উপজেলা কৃষি অফিস, এরপরে আপনার উপজেলার নাম লিখলেই ওখানে উপসহকারী কৃষি কর্মকর্তাগণের নামের তালিকা এবং মোবাইল নম্বর পেয়ে যাবেন। তো আপনি উপজেলা অফিসে যোগাযোগ করে আপনি জেনে নেবেন যে আপনার এলাকাটা কোথায়, ওই জায়গায় উপসহকারী কৃষি কর্মকর্তা কে দায়িত্বে আছেন। অবশ্যই আপনি একজন উপসহকারী কৃষি কর্মকর্তার সহযোগিতা নিয়ে কৃষির যে কোনো কাজ করবেন, আপনি সফল হতে পারবেন। ধন্যবাদ।